অলরেডি গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, এই জন্য এই আন্টি ওনার ছাগল নিয়ে বাড়ি ফিরতেছে। এরকম একটা দৃশ্য আঁকছে আমার বন্ধু ইমতিয়াজ। ইমতিয়াজের আরো একটা আর্ট যদি আমি দেখাই, ঠিক হাতেই আছে।
এটা
এটা কি মিন করছেন?
সকালবেলা হাঁস চড়াতে নিয়ে যাচ্ছে, মানে খামার থেকে বিলে নিয়ে যায়।
এরকম একটা ছবি না?
হ্যাঁ হ্যাঁ
আমরা কি নতুন কোনো পেন্টিং দেখতে পারি?
হ্যাঁ, আজকে একটা পেন্টিং করবো ভাবছি।
ইমতিয়াজ ভাই অলরেডি ড্রয়িং শুরু করে দিছে। এই ছবিটাই মূলত এখানে পেইন্ট হবে। অলরেডি ড্রয়িং করা হয়ে গেছে। এখন এখন কি করতেছেন? এটা কি রং করা বলে নাকি?
এটাকে প্রথম ওয়াশ দিচ্ছি জল রঙে।
এখন পর্যন্ত এরকম আসছে। ইমতিয়াজ ভাই, পেন্টিং এর কি অবস্থা? অনেকক্ষণ তো হয়ে গেল।
এই যে করছি, অনেকক্ষণ করছি না, একবার ওয়াশ দিয়ে অনেকক্ষণ ওয়েট করছিলাম শুকানোর জন্য।
হ্যাঁ, শুকানোর জন্য, তাই না?
হ্যাঁ,
এই পেন্টিংটা আর কত সময় লাগতে পারে? মানে আজকে রাতে কি সম্ভব?
রাতে কি এটা বেশিক্ষণ লাগে না, বড় জোর এখানে 2 ঘন্টা সময় দিলে হয়ে যাবে। মানে আমি তো নতুন, যারা ওয়াটার কালার এক্সপার্ট তাদের আঁকাও ভালো হয় এবং তারা খুবই অল্প সময়ের মধ্যে করতে পারে।
ও আচ্ছা, আমি আসলে ওয়েট করতেছি ফাইনাল প্রোডাক্টের জন্য। ওই ছবিটা কতটুকু এখানে আসে সেটা দেখার খুব আগ্রহ আমার। অলমোস্ট অনেকটুকু আঁকা হয়ে গেছে। আচ্ছা ইমতিয়াজ ভাই, এটা কত পার্সেন্ট হয়েছে আর কত পার্সেন্ট বাকি আছে?
এটা এটা প্রায় 50 ভাগ হয়ে গেছে, আরো 50 ভাগ বাকি। তো ফিগারটা যেহেতু কমপ্লিট করে ফেললাম, আপনার মনে হতেই পারে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আরো অনেক কাজ বাকি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন রাত 3টা বাজে, এখনো স্টিল ইমতিয়াজ ভাই এটা পেন্টিং করতেছে। আর এই পেন্টিংটা হবে একদম এইটার মতো। অলমোস্ট চলে আসছে, তাই না?
আরো অনেক কাজ বাকি আছে, কিছু ডিটেল করতে হবে। চলে মানে অলমোস্ট হয়ে গেছে, প্রায় বলা যায় 85% completed.
90%। ওকে, তাইলে ভাই আমি আর জেগে থাকতে পারতেছি না, আমি সকালে দেখবো আপনার ফাইনাল প্রোডাক্টটা কি হয়। আপাতত good night.
Okay, you can sleep now.